নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে আমরা চাটনি রেসিপি নিয়ে এসেছি। একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে দারুণ হয়। আপনি বিরিয়ানির সাথে খেতে পারবেন, এমনি ফ্রায়েড রাইসের সাথেও খেতে খুব ভালো লাগে। তার জন্য আমি কচি কচি আমড়া নিয়েছি। এখন তো খুব কচি কচি আমড়া উঠে গেছে। আমি এক বাটি আমড়া নিয়েছি। আমড়াগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এরমভাবে খোসা ছাড়িয়ে নিয়ে চার ফালা করে নিয়েছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি পছন্দ হয় রেসিপিটা। কড়াইতে সরিষার তেল দিয়েছি 2 চামচ। তেলটা যখন হয়ে গেছে তখন 1 চামচ 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি। ফোড়নটা যখন খুব সুন্দর গন্ধ ছাড়ছে তখন আমড়াগুলোকে দিয়ে দেবো। আমড়াগুলো যেহেতু কচি সেই জন্য বেশিক্ষণ সময়ও লাগে না আর খেতে হয় দুর্দান্ত। টক যে খুব বেশি টক থাকে তা না। এরমভাবে ভালো করে ভেজে নেব, মানে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ লবণ, খুব লবণ লাগে না। আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে চিনি দিয়ে দেবো। আমি যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন, তবে একটু একটু চিনি বেশি লাগে, কারণ রসটা একটু ঘন হবে, দেখতে খুব ভালো লাগে খেতে। অনুরোধ রইল বন্ধুরা, একবার বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগবে। একটু জল দিয়ে দিলাম। এবার ফুটতে দেবো। আর গ্যাসটা একদম লোতে রাখবেন। দেখুন ফুটে গেছে, এরমভাবে নাড়বেন। মিনিট 5-6-এর মধ্যে আমড়াটা সিদ্ধ হয়ে যাবে। এবার ঝোলটা, যে ঝোলটা আছে ঝোলটা একটু, রসটা একটু মরে যাবে, ততক্ষণ অপেক্ষা করতে হবে। আর আমি এদিকে সর্ষে, শুকনো লঙ্কা আর জিরে ভেজে নিয়েছি, ভেজে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে একটা মশলা তৈরি করেছি। তার সাথে দিয়েছি অল্প একটু চাট মশলা। এটা দিলে খেতে খুব ভালো লাগে। দেখুন ঝোলটা মরে এসছে আর এর টেস্ট খুব সুন্দর। অনুরোধ রইল বন্ধুরা, একবার বাড়িতে অবশ্যই করবেন।
এবার নামিয়ে দেব। হয়ে গেছে। এবারে যে ওই মশলাটা, ভাজা মশলাটা এর মধ্যে ছড়িয়ে দেব। ভাজা মশলাটা ছড়িয়ে দেওয়ার পর কিন্তু ফোটাবো না গো। এবার নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করেই ভাজা মশলাটা দেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন, দেখবেন কত মজার।